আমাদের জামাত পর্যন্ত হিন্দু, আমাদের জামাত পর্যন্ত হিন্দু প্ল্যাটফর্ম খুলে দিল, জামাত পর্যন্ত খুলে দিল, আর ওনারা হিন্দু হয়ে মুসলিমের ঐক্য নিতে পারতেছে না।
না না, এরা না না, এরা হলো এদের ইয়ে হলো যে তারা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাসী।
তো অসাম্প্রদায়িক তাইলে ষাট জনকে তো নিতে হবে, অসাম্প্রদায়িক হলে তোমাকে তো চাকমাকেও নিতে হবে, ওরাও তো ইনক্লুড অফ বাংলাদেশ, ওরাও তো বাংলাদেশি, চাকমাদেরকে তো নিতে হবে।
তো তুমি যদি অসাম্প্রদায়িক হও,
আয়া দুমদাম করে একটা কথা, একটা প্রশ্নের উত্তর সে দিছে, একটা প্রশ্নের উত্তর তো দিতে পারবে না।
এখন উনি না হয় করলো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে টুইট করলো এটার ব্যাপারে কি?
ওর এখন আগামী দুই দিন পরে নির্বাচন, নির্বাচনের আগে আমাদের এমপি মন্ত্রীরা বলে ভাই এটা কইরা দমু, ওইটা কইরা দমু, চোদ্দ গোষ্ঠী উদ্ধার কইরা দমু, ঘরে ঘরে চাকরি পৌঁছাই দমু। তো ডোনাল্ড ট্রাম্প যদি এরকম একটা কথা বলে, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? দুই দিন পরে ওনার নির্বাচন, উনি তো কথা বলবোই। ওনারা তো এর আগে জিজ্ঞেস করছিল বাংলাদেশ সম্বন্ধে, বললো হয় যে বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ কোথায়? তো নির্বাচনের আগে ভাই বড় বড় নেতা আজকে সকালে কি দিয়ে ভাত খেয়েছি আমার দিক গেলে কইতে পারবো না। আপনি যাইয়ে বলছেন ভাইয়া একটু বাংলাদেশ নিয়ে কইয়া দেন, কইয়া দেন, হ্যাঁ ওকে ওকে বাংলাদেশে হচ্ছে এগুলো, হ্যাঁ হ্যাঁ। ও ইংলিশে কইছে তো ইয়ালে মনে করতেছে ভালোই কইছে, ওই যে পিনাকি কয় না ইংলিশে কইছে তাইলে ঠিকই কইছে, বাংলাতে কইলে দাম নাই আর কি। মানে কেমন মানুষ, আশ্চর্য। শেখ হাসিনা মুসলিম না, ওরা বাইর করে দিছি না। হাজার হাজার এমপি মন্ত্রীদের মধ্যে কয়জন আনমুসলিম আছে? অল্প সংখ্যক কিছু আনমুসলিম আছে, অল্প সংখ্যক কিছু, majority of person Awami League Muslim. তো তাদের সবাই কেউ আছে ঢাকা শহরে আছে। তো এখন যদি শেখ হাসিনা রাস্তা দাঁড়িয়ে মানুষে পারাইবো না, মানুষ এটা দেখবো তো হিন্দু না মুসলিম, আগে তো পালাই পারাইবো। তো এই মহিলারা তো কেউ কিছু কইলো না, শুধুমাত্র আপনার পপুলারিটি নাই বিধে কেউ কিছু কইলো না। যেহেতুগুলো কথা কইতেছে একদম বকবাস। আমি মনে করি যে দেশে আদালত আছে, আইন আছে, এদের বিরুদ্ধে রিট করা উচিত। এদের বিরুদ্ধে না হইলেও অন্ততপক্ষে ওনাদের যে সাইনবোর্ডটা আছে, ভাই তুই সাইনবোর্ডটা চেঞ্জ কর। এই সাইনবোর্ড নিয়ে রাস্তায় এলে কিন্তু মানুষের পিঠা খাইতে হইব, কসম আল্লাহর মানুষের পিঠা খাইতে হইব। একজন বিবেকবান মানুষ, doesn't matter he is Hindu, he is a from Christian, he is a Muslim, doesn't matter. একজন বিবেকবান, who is a sincere person, say thinking what is the signboard, what kind of signboard, there is a Christian, Hindu, Buddha unity, what is kind of unity? Here is majority person of Bangladeshi Muslim. You minus majority person, you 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 talking about the unity. আর ট্রাম্পের কথা বলতেছে, ফিলিস্তিনে আমাকে হাজার হাজার মানুষের কোবাইতেছে, মারতেছে, তখন তার সমস্যা হইতেছে না। আর হিন্দুদের কি হয়েছে ওইটা নিয়ে সমস্যা হয়ে গেছে। তো ওনাদের হচ্ছে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক আলাপ দিয়ে আপনি যদি স্বপ্ন দেখেন শেখ হাসিনা ফিরে আইব, হ্যাঁ আইব, ত্যান আইব, হ্যাঁ আমরা তো রক্ত দিছি, পাও পাও, আমরা ঘরে চলে গেছি রক্ত দিয়া, যে আইয়া এনে আদালত ইয়া করে।
আচ্ছা, তাদের কাছে কোশ্চেন করার পরে তারা বলল যে তারা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল, আওয়ামী লীগের আমলে তারা তাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে, বাড়িঘরে নিরাপদ ছিল, কিন্তু এখন তারা নিরাপদ না।
এখন তারা না, only mentioned person who is joining the Awami League, যে ইনক্লুড the Awami League, যারা আওয়ামী লীগের সাথে আছে তারাই কাজ করতে পারতেছে না। এখন যে আওয়ামী লীগ আসে, যে আওয়ামী লীগ আমাদেরকে মারলো, কাটলো, ধুইলো, ওই শালা আইয়া এনে এনে লেকচার দিব, আর আমি দাঁড়ায় দাঁড়ায় কি ওইটা চিন্তা করবো হাতে হিন্দু না মুসলিম? আমি চিন্তা করবো তার আওয়ামী লীগ দিয়ে, আমি চিন্তা করবো সে স্বৈর শাসকের দোসর, আমি যখন দুর্নীতির বিরুদ্ধে ইয়া নিয়েছিলাম, রিট করছিলাম, আমি বলছি যে আপনাকে দুই হাজার একুশ সালে তিনে মার্চে জয়েন দেওয়া হয়েছিল, আপনি স্বৈর শাসকের দোসর ছিলেন, ব্যাস। এটা ম্যাটার করে না। সে আমার বাড়ির, সে কুমিল্লার, সে আমার পরিচালনা পর্ষদে ডাইকে আমার বলতেছে ভাইয়া আপনিও কুমিল্লার আমিও কুমিল্লার, তো কুমিল্লার হয়েছে তো কি হয়েছে, চলো তোমার একটা সুযোগ দিলাম, বন্যা চলতেছে, টিএসসি তে দশ লাখ টাকা দান করো, নইলে যাও পথ ছাড়ো। আমি তো এটা দেখি না সে হিন্দু মুসলিম বৌদ্ধ, একদম ফালতু কথা বলতেছে,
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন।
আপনার
মেজাজটা নষ্ট করে দিল, একদম মনটাই নষ্ট করে দিল।
আপনার পরিচয়টা একটু,
কত সুন্দর একটা প্রোগ্রাম চলতেছে ওখানে, দাবিতে প্রোগ্রাম চলতেছে, ওর থেকে ভালো আপনারা ওখানে যাই এনজয় করেন। আমি ওইখান থেকে আইছিলাম, প্রোগ্রাম অর্ধেক করে চলে আসি।
আচ্ছা আপনার পরিচয়টা একটু দিয়ে যেতেন।
ঠিক আছে, আমি একজন প্রবাসী এবং একজন ব্যবসায়ী, আমার এখানেও ব্যবসা আছে, আমার অফিস উত্তরাতে, আর আমি বাহরাইনে থাকি। আন্দোলনের আগে আইছিলাম, আইয়াতে বাঁচি আছি এটাই তো বেশি। ডেলি ডেলি মরছে, হাজার হাজার ভাই মরছে। পাঁচ তারিখে যখন বের হচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকেই শেষ দিন, আজকেই শেষ দিন।
কার এটা?
আইসে আওয়ামী লীগের লাগে দরদ দেখাইতে, C C C C C C, ইজ্জতের একদম ডুবাইয়া, ইজ্জতের ডুবাইয়া নষ্ট করে দিছে, ইজ্জতের পর্যন্ত ইজ্জত চলে গেছে। সি।